ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক মহিলার। মৃতের নাম পাপিয়া জানা, বয়স ঊনপঞ্চাশ বছর, বাড়ি পুরশুড়া নিমডাঙ্গি গ্রামে। জানা গেছে, তিনি ট্রেনে করে আরামবাগ যাওয়ার জন্য শনিবার সকালে বেরিয়েছিলেন। স্থানীয় তকিপুর স্টেশনে পৌঁছানোর জন্য রেল লাইন দিয়ে হাঁটছিলেন, তখনই ওই লাইনে আরামবাগ হাওড়া লোকাল চলে আসে। সেই ট্রেনের ধাক্কায় তিনি গুরুতর জখম হন। এরপর পুরশুড়া থানার পুলিশ রেল পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
আমি যখন মানে রেল ব্রিজের নিচেটা পাহাড়ে পশ্চিম পাড়া নিয়ে পাহাড় হয়ে আসছি, এসে মানে দশ হাত আগিয়েছি, আসার পর তার বোমের মতো আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে বুঝতে পারলাম না যে গাড়ি কিছু হয়েছে। এসে দেখলাম, আমি এই জায়গায় দাঁড়িয়ে, এই জায়গাটা দাঁড়িয়ে যেমন ভিডিও করছেন, আমি এই জায়গায় দাঁড়ালাম। দাঁড়িয়ে দেখলাম ট্রেনটা তারকেশ্বর গেল। তারকেশ্বর যাওয়ার পরে দু একটা লোক মানে যখন স্টেশনে মানে রাস্তায় উঠছে, আমি উঠলাম, উঠে দেখলাম একটা বডি পড়ে আছে, বডিটা পড়ে আছে। তাই নিশ্চয়ই যাক যাক একটা মার্ডার হয়েছে ট্রেনে। আর ট্রেনে কেন মার্ডার হবে না বলুন? এই যে রাস্তার কন্ডিশনটা, মানুষের যে যাতায়াতের সুরাহাটা, এটা আজ পর্যন্ত হবে না। এখানে একটা ওভারব্রিজ নেই, একটা মানুষের চলাচলের একটা কোনো সংস্থা আছে বলুন? সংস্থা নেই। একটা মানুষ যে যাতায়াত করবে, সন্ধ্যে সাতটা পরে স্টেশনে একটা লাইট জ্বলে না, এর এর যে যে সমস্যাগুলো কে করবে? সরকার ছাড়া করতে পারে কি বলুন? এই বছরে তিনটে চারটে পর একটা রেলে কাটা মার্ডার, এই যে এইগুলো করা, মানুষ সরকার প্রতি একটা নিশ্চয়ই একটা লক্ষ্য রাখতে হবে তো। এক মাস দু মাস সারা ট্রেনে মার্ডার হচ্ছে, কাটা পড়ছে, তাহলে এগুলো কি করবে? তো সরকার তো করতেই হবে বাধ্যতামূলক। কেমন করুন, এই যে জায়গাটা ঘুলঘুলের দেখুন, এ যেতে পারছে না মানুষ, ছেলেমেয়েরা ওভার ব্রিজের উপর দিয়ে আসছে, ছেলের স্কুল যাবে, কলেজ যাবে, তাদের কোনো নিরাপত্তা নিরাপত্তার কোনো একটা যেতে হচ্ছে। বছরে তিন থেকে চারটে মার্ডার ট্রেনে কাটা পড়ছে বলুন।
রেলপথ দিয়েই যেতে হচ্ছে,
রেল পরিষেবা নেই, সন্ধ্যা সাতটার পর স্টেশনে লাইট জ্বলে না, খুন খারাপি মার্ডার। তকিপুর স্টেশন সারা পশ্চিমবঙ্গের মতো জঘন্য স্টেশন, এই তকিপুর স্টেশনের মতো কোনো জায়গা নেই বলুন। এই সুরাব অবস্থা যদি পশ্চিমবঙ্গ সরকার না করতে পারে, এই মার্ডার কেস খুন খারাপি জঘন্য এখানে হতেই থাকবে। তকিপুর স্টেশন। আমার নাম সুভাষ জানা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.